তো হ্যালো বন্ধুরা, আমি তুহিন, tuhin reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন কথা বলবো দু হাজার একুশের মুক্তিপ্রাপ্ত সিনেমা maanaadu, যেই সিনেমাটা পরিচালনা করেছে হচ্ছে venkat prabhu এবং মুখ্য চরিত্রে অভিনয় করেছে S T R, S J Suryah এবং কল্যাণী প্রিয়দর্শন। সেই সিনেমাটা আমি আজকে দুপুরবেলায় সনি লিভ থেকে দেখে উঠলাম। তা কেমন কি লেগেছে এই সিনেমাটা, এই যাবতীয় বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো। তা চলুন ভিডিওটি শুরু করা যাক। তা দেখুন, এই সিনেমাটা অ্যাকচুয়ালিতে আমি দু হাজার একুশে মুক্তি পেয়েছিল। এবার দেখবো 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 করতে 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 এমন অবস্থা হয়ে গেছে, আমি দু হাজার পঁচিশে এসে এই সিনেমাটা দেখতে বসি, প্রায় চার বছর পর। তা সনি লিভে অ্যাকচুয়ালিতে আমি এই সিনেমাটা দেখি এবং এই সিনেমাটা কোথাও আপনি কিন্তু হিন্দি ডাবিং খুঁজে পাবেন না। আমি কিন্তু মানে তামিল ল্যাঙ্গুয়েজের সাথে ইংলিশ সাবটাইটেলের সাথে কিন্তু এই সিনেমাটা দেখেছি। আপনাকে যদি দেখতে হয় তাহলে আপনাকে Tamil language with English subtitle কিন্তু দেখতে হবে। দুঃখের বিষয়, এখানটা কোনো হিন্দি ডাবিং অ্যাভেলেবেল নেই। তাই এই সিনেমাটার মধ্যে মূলত গল্পটা দেখতে পাচ্ছি যে এখানটায় দেখানো হচ্ছে, মানে আগে কনসেপ্টটা বলে নিই, তারপর আমি ছোট্ট করে গল্পটা বলবো। তা কনসেপ্টটা হচ্ছে যে এখানটায় যে টাইম টাইম যে লুপ আছে, টাইম লুপ নিয়ে এই সিনেমাটা ডিল করছে। তো এর আগে দুটো সিনেমা ইন্ডিয়াতে হয়ে গেছে, রিসেন্টলি এই বছরই রিলিজ করেছিল, যেটা নিয়ে খুব বাওয়াল হয়েছিল, ম্যাডকের সিনেমা, সেটা হচ্ছে ভুলচুক মাফ। সিনেমাটা আমি দেখিনি, আমার ট্রেলারটা খুব একটা দারুণ লাগেনি বলে আমি সিনেমাটা দেখিনি। আর এর আগে তাপসী পান্নু আর একটা সিনেমা করেছে হচ্ছে লুপ লাপেটা বলে, যেটা একটা জার্মানি সিরিজ ছিল রান লোলা রান, সেটার অফিসিয়াল রিমেক ছিল। বাট maanaadu সিনেমাটা কিন্তু কোনো সিনেমার রিমেক নয়, এটা কিন্তু পুরোপুরি একটা স্ট্যান্ড অ্যালোন সিনেমা, মানে অরিজিনাল গল্পের উপর সিনেমা, এবং সেটা কিন্তু মেন স্ট্রিম অ্যাপ্রোচেই কিন্তু venkat prabhu এখানটা কিন্তু পরিচালনা করেছে। আর venkat prabhuকে যদি আপনারা না চিনে দেখেন, এর আগে কিন্তু এই মানে কিছুদিন আগেই একটা সিনেমা করলো থালাপাতি বিজয়ের সাথে, গোট বলে, গ্রেটেস্ট অফ অল টাইম বলে, ওই সিনেমারই কিন্তু পরিচালকের আগের কাজ কিন্তু। তা maanaadu সিনেমাটা কিন্তু পুরোপুরি একটা টাইম লুপ নিয়ে গল্প। তা এখানটা গল্পটা মূলত দেখানো হচ্ছে যে মানে S T R সে আসছে এক জায়গা থেকে, দুবাই থেকে আসছে উটিতে একজনের বিয়ে অ্যাটেন্ড করতে, এবং ওখানটায় এসে তার সাথে এমন একটা ঘটনা ঘটছে, সেই ঘটনার রিপিটেশন তার সাথে বারে বারে হচ্ছে, এবং সেই ঘটনায় সেও জড়িত নয়, তার সাথে আরও একজন জড়িত আছে, তা সেও কিন্তু পুরোপুরিভাবে এই টাইম লুপের মধ্যে কিন্তু আছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে এই যে টাইম লুপটাকে এমনভাবেই দেখানো হয়েছে, সেটা যদি না দেখেন আপনারা কিন্তু বিশ্বাস করতে পারবেন না। খুব দুর্দান্ত একটি কিন্তু সিনেমা হয়েছে, আমার কিন্তু খুব সুন্দর লেগেছে এই সিনেমাটা। তো এইখানটায় যে সাবজেক্টটা নিয়ে এই সিনেমাটা অ্যাকচুয়ালিতে ডিল করে, সেটা হচ্ছে যে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু প্রচণ্ড রেলিভেন্ট একটা টপিক। সেটা হচ্ছে যে এই যে হিন্দু মুসলিমের যে রাইট সেটা কেন বাঁধে সেটা কিন্তু এই সিনেমার মধ্যে খুব সুন্দর করে কিন্তু দেখানো হয় যে এই যে যতগুলো রাইট হয় হিন্দু মুসলিমের মধ্যে মারামারি, যত কাটাকাটি খুনোখুনি হয়, সেগুলো অ্যাকচুয়ালি পলিটিক্যাল কারণেই কিন্তু হয়। একজন মানুষ তার কুমতলব থাকে, সে বাধা অ্যাকচুয়ালিতে পলিটিক্যাল কারণে, এবং সেটা পুরো দেশের মধ্যে ছড়িয়ে যায়, পুরো মানে এই বলে না ভাইরাসের মতন ছড়িয়ে যায়। এই যে এই দাঙ্গাটা, এই রিলিজিয়ান দাঙ্গা, এটা যদি কারোর কারোর মধ্যে বিষের মতন যদি ইনজেক্ট করে দিতে পারেন, সেরকমই কিন্তু এই জিনিসটা কিন্তু এই সিনেমা ডিল করে। সেই মেসেজিংটা কিন্তু খুব স্ট্রং, সেটা আমার খুব ভালো লেগেছে যে আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু দু হাজার একুশের পরে এমন নয় যে এই সিনেমাটা রেলিভেন্ট নয়, এটা দু হাজার পঁচিশে দাঁড়িয়ে কিন্তু রেলিভেন্ট এবং মানে আদি যুগ থেকে কিন্তু এই জিনিসটা চলে আসছে কিন্তু। তাই সেই জিনিসটা কিন্তু আমার দেখতে কোথাও না কোথাও খুব ভালো লেগেছে। এখানটায় যদি পারফরমেন্সের কথায় আসি, এখানটা দুজন দুজনের পারফরমেন্স ব্যাপক, এস জে সূর্যা এবং হচ্ছে S T R. S J Suryah ক্যারেক্টারটা প্রচণ্ড পরিমাণে লাউড, বাট সে কিন্তু এই ক্যারেক্টারটা খুব দুর্দান্তভাবে প্লে কিন্তু করেছে, আমার ব্যাপক লেগেছে তার অভিনয়। এবং str এর যে চরিত্রে অভিনয় করেছে, str এর চরিত্রটাও কিন্তু খুব দুর্দান্ত। এবং যে এই গোটা টাইম লুপটা কেন চলছে, কি বৃত্তান্ত, সেটা একটা জাস্টিফিকেশনও কিন্তু ছোট্ট করে দেওয়া হয়েছে। যদি আমি বলি সেটা স্পয়লারের কাজ হয়ে যাবে, বাট আমি এখানটা বলছি না। সেই জিনিসটাও কিন্তু খুব সুন্দর যে এই টাইম লুপের ব্যাপারটা, যে মানে যেইভাবে জাস্টিফিকেশনটা দেওয়া হয় এবং এই লুপটা যেভাবে চলে, এবং এখানটাও কিন্তু কমেডি কিন্তু থ্রু আউট কিন্তু মেনটেন করে দেওয়া হয়েছে। লাস্টের দিকে কিছু জায়গায় কিন্তু আপনাকে কমেডির সেই মোড়কগুলো কিন্তু ভাল লাগবে, বিশেষ করে এস জে সূর্যার যখন দুর্দান্ত লাগবে। আপনি না দেখলে আমি মানে যদি এখন বলি না, আমার পুরোপুরি স্পয়লার হয়ে যাবে। এস জে সূর্যা মানে লাস্টের দিকে বিরক্ত হয়ে যাবে, তার কিছু অ্যাক্টিভিটিস মানে str এর কিছু অ্যাক্টিভিটিসের জন্য পুরো বিরক্ত হয়ে যাবে। সেই জায়গায় কমেডিগুলো খুব দুর্দান্তভাবে ওয়ার্ক করে। এখানে স্টান সিলভা, সে অ্যাকচুয়ালি এই সিনেমার মধ্যে আছে ছোট্ট একটা চরিত্রে, এবং স্টান্ট সিলভার মানে যে অ্যাকশন কোরিওগ্রাফি সেটা কিন্তু খুব ভালো। এবং এখানটায় বিজিএম এর কাজ কিন্তু খুবই সুন্দর হয়েছে। বিজিএমগুলো বিশেষ করে একটা ওই ইভিল নাকি একটা যেন বিজিএম আছে, ওই বিজিএমটা যে যে পোর্শনে আসে সেগুলো দেখতে কোথাও না কোথাও খুব দুর্দান্ত লাগে। এবং venkat prabhu যেইভাবে মেন স্ট্রিমের মধ্যে এই গল্পটাকে বলেছে সেটা কিন্তু খুব দুর্দান্ত। এবং যদি আপনারা, আমি যেরকম এই সিনেমাটা দেখি না, আমার ট্রেলারটা ভালো লাগেনি বলে ভুলচুক মাফ, সেটাও একটা মানে রমকমের মধ্যে ওর মধ্যে ঢোকানো হয়েছে একটা সায়েন্স ফিকশন এলিমেন্ট, যে টাইম লুপের কনসেপ্টটা, বা যেটা রান লোলা রানের রিমেক ছিল, তাপসী পান্নু করেছিল, বা ওই সিনেমাটাও কিন্তু খুব একটা দুর্দান্ত সিনেমা কিন্তু ছিল না তাপসী পান্নুর। মানে আমি কেন তো অবধি আমার এই দুটো সিনেমাই এখনো মনে পড়ছে যে টাইম লুপের কনসেপ্টের মধ্যে। কিন্তু টাইম লুপের কনসেপ্টে সব থেকে দুর্দান্ত সিনেমা হচ্ছে আমাদের ইন্ডিয়াতে, সেটা হচ্ছে maanaadu। সেটা আমার দুর্দান্ত লেগেছে।
এবং সাপোর্টিং কাস্টে কিন্তু যারা যারা অভিনয় করেছে তাদের কিন্তু বেশ ভালো লেগেছে। এবং দেখুন, কল্যাণী প্রিয়দর্শন আছে ঠিকই, কিন্তু তার না ক্যারেক্টারটা সেইভাবে কিন্তু প্রাধান্য দেওয়া হয়নি, সেটা আমার নেগেটিভ বলে মনে হয়েছে। এবং আরেকটা জিনিস বলবো যে শুরুর দিকে যেই কমেডিগুলো অ্যাকচুয়ালিতে তামিল বা তেলেগু সিনেমাতে যেই কমেডিগুলো অ্যাকচুয়ালিতে রাখার চেষ্টা করে, শুরুর দিকে সেই কমেডিগুলো এই venkat prabhu রাখার চেষ্টা করছে, বাট সেগুলো কিন্তু দেখতে ভাল লাগছে না। এখনকার সময় দাঁড়িয়ে না অনেকটা বেশি ক্লিশে ক্রিঞ্জ কিন্তু লাগে ওই কমেডিগুলো, তাই সেরকম একটা ফিল কিন্তু দিয়েছে। বাট এমনি থ্রু আউট সিনেমা জুড়ে যেইভাবে জিনিসপত্রগুলোকে কমেডিগুলোকে যেভাবে নিয়ে যাওয়া হয়েছে সেগুলো কিন্তু ভালো লেগেছে, এবং জিনিসপত্রগুলোকে যেভাবে নিয়ে যাওয়া হয়েছে সেগুলো কিন্তু খুব দুর্দান্ত, এবং যেইভাবে পুরো জিনিসটাকে ক্লোজার দেওয়া হয়েছে লাস্টে গিয়ে সেগুলো কিন্তু খুবই দুর্দান্ত, একটা স্যাটিসফাইং হোলসাম একটা ফিলিং কিন্তু আপনাকে দেবে। এবং সিনেমাটা আমার দুর্দান্ত লেগেছে। যদি আপনারা না দেখে থাকেন এবং আপনারা এরকম যে অরিজিনাল ল্যাঙ্গুয়েজে দেখলে আপনাদের কোনো অসুবিধা হয় না, তাহলে তো বলবো যে আপনি তামিল ল্যাঙ্গুয়েজের সাথে ইংলিশ সাবটাইটেল দেখে আপনি এই সিনেমাটা সনি লিভে দেখে নিতে পারেন। দু ঘন্টা সাতাশ মিনিটের সিনেমা, বেশি বড়ও নয়, আপনারা চাইলে দেখে নিতে পারেন, মানে ওয়ান গোতে দেখে নেওয়া যায়। খুব দুর্দান্ত এবং এন্টারটেইনিং এবং এঙ্গেজিং স্টোরি, কিন্তু স্ক্রিন প্লেটা খুবই এঙ্গেজিং এখানটায়।
আরেকটা জিনিস আমার খুব সুন্দর লেগেছে এই সিনেমার মধ্যে, যে জিনিসটাকে খুব সুন্দর করে অ্যাড্রেস করে দেওয়া হয়েছে যে এই যে আমরা একটা জিনিস যখন ঘটে তখন সেটাকে নিয়ে আমরা হয়তো এক মাস বা দু মাস ভাবি, তারপর কিন্তু আমরা অন্যদিকে অন্য কোনো খবর আসলে তখন আমরা অন্যদিকে কিন্তু শিফট করে যাই। সেই জিনিসটাকে ছোট্ট করে এখানটা অ্যাড্রেস করা হয়েছে। এবং তার থেকেও বড় কথা হচ্ছে আরও একটা জিনিস ভালো লেগেছে যে এখানটা কিন্তু এই যে টাইম লুপের কনসেপ্টের উপর যে বিভিন্ন রকম সিনেমা যেগুলো তৈরি হয়েছে বিদেশে, সেই সব সিনেমার কিন্তু এখানটায় মানে রেফারেন্স নেওয়া হয়েছে, মানে রেফারেন্স বলতে নাম নেওয়া হয়েছে, যেরকম এজ অফ টুমরো, এরকম নানা রকম সিনেমার নাম নেওয়া হয়েছে। বা ক্রিস্টোফার নোলান এই টেনেট বলে একটা সিনেমা আছে, টেনেট সিনেমাতে যেরকম কনফিউশন করে মানুষকে মানে অডিয়েন্সকে, সেইভাবে কিন্তু এখানটায় একটা ডায়লগ রাখা হয়েছে টেনেটের এক মানে সিনেমার একটা ডায়লগের মাধ্যমে, সেগুলো কিন্তু খুব দুর্দান্ত লাগে। তাই venkat prabhu এই ছোটো ছোটো জিনিসগুলো খুব সুন্দর করে কিন্তু সিনেমার মধ্যে প্লাগ ইন কিন্তু করেছে।
এঙ্গেজিং এখানটায়। তা ওভারঅল আমার সিনেমাটা খুবই দুর্দান্ত লেগেছে। যদি আপনারা দেখে থাকেন এই সিনেমাটা, তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে যাবেন যে আপনাদের এই সিনেমাটা কেমন কি লেগেছে। আর যারা দেখেননি তাদেরকে বলবো অবশ্যই অরিজিনাল উইথ ইংলিশ সাবটাইটেলের সাথে এই সিনেমাটা একবার দেখে ফেলুন। এই ছিল আমার ওভারঅল বক্তব্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখনকার মতন টাটা, বাই।